হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি জবা, আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো ভিডিওটা শুরুতেই তোমরা বুঝে গেছো যে আমি এখন সাজুগুজু করছি। আর কেন সাজুগুজু করছি বলো তো? আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো যাই হোক, সবার যেন আজকে দিনটা খুব ভালো কাটে। তো আমি দেখো এখন সাজুগুজু করছি, ওদিকে দিদি রেডি হয়ে গেছিলো আর ওদিকে আমার বোন মা সবাই আর কি রেডি হয়ে গেছিলো, শুধু আমিই রেডি হইনি। আসলে আজকে না ভীষণ গরম করছে আর বাইরে প্রচুর রোদ্দুর, এত রোদের তাপ যে কী বলবো। তো যাই হোক, তারপর দেখো মা বকা দিচ্ছিলো, সেই জন্য আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। আর দিদি দেখো পুরো রেডি হয়ে গেছে, ও আমাকে বকা দিচ্ছিলো। তো যাই হোক, আমি যাই হোক করে রেডি হচ্ছি আর কি, তাড়াতাড়ি রেডি হওয়ার চেষ্টা করছিলাম। আর তোমাদের দাদা ভাই দেখো পুরো রেডি হয়ে গেছে, মানে সবাই রেডি, শুধু আমিই রেডি হইনি, তার জন্য আর কি সবার কাছে বকা খাচ্ছিলাম। তো আজকের ষষ্ঠীর আমার লুক, মানে ষষ্ঠীতে আমি কেমন সেজেছিলাম, তো সেই লুকটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি কত তাড়াতাড়ি করে রেডি হয়েছি আর সিম্পলভাবে রেডি হয়েছিলাম, তো যাই হোক সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো ষষ্ঠীর মানে আজকে জামাই ষষ্ঠীর পুরো ব্লগটা আসছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ওকে বাই, সবাই ভালো থেকো।